ঘোষ লাল সালাম। কমরেড শতরূপ ঘোষ তোমায় জানাই লাখো লাখো লাল সালাম। কমরেড শতরূপ ঘোষ তোমায় জানাই লাখো লাখো লাল সালাম। কমরেড শতরূপ ঘোষ তোমায় জানাই লাখো লাখো লাল সালাম।
প্রচুর ডিস্টার্ব একদম, ডিস্টার্ব।
কমরেড সভাপতি মঞ্চে আছেন আমাদের রাজ্যের এবং এই জেলার কৃষক আন্দোলনের, গণ আন্দোলনের আমার সম্মানীয় নেতৃত্ব, আপনারা যারা এখানে আছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, আমি সবার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক আগে আমার আসা আসার কথা ছিল, আসা উচিত ছিল, কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন কাঁথির আগে একটা জায়গায় কালভার্ট ভেঙে পড়ে কলকাতার দিক থেকে আসতে গিয়ে ওখানে রাস্তা বন্ধ, হেরিয়া থেকে ডান দিক দিয়ে ঘুরে অনেক ভেতর দিয়ে আসতে হলো। আগে থেকে জানা থাকলে সেই মতো আরো আগে রওনা হতাম, কিন্তু মাঝপথে আটকে গিয়ে ঘুরে আসতে গিয়ে অনেক দেরি হয়ে গেল। নিশ্চয়ই অনেকে আরো অনেকে জমায়েতে ছিলেন, আরো অনেকে হয়তো দূর থেকে আমাদের কথা শুনতে পাচ্ছেন। সত্যি খুব খারাপ লাগছে, আরো আগে আসতে পারলে ভালো হতো, কিন্তু আমি আসার আগেও আমাদের নেতৃত্বরা আপনাদের সামনে বলেছেন। এবং সবচেয়ে বড় কথা, আপনারা যারা এই মিটিংয়ে থেকে বা দূর থেকেও যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, এবং আমরা সবাই একই পরিস্থিতিতে এই রাজ্যে এই দেশে বাস করছি। যা ভালো হচ্ছে, যা খারাপ হচ্ছে তা আমাদের সবার সঙ্গে হচ্ছে। তাই এমন নতুন কোনো কথা আমাদের বলার নেই যা আপনারা ইতিমধ্যে জানেন না। তাই আমি আর অনেকক্ষণ ধরে মিটিং চলছে, আমি আপনাদেরকে খুব বেশিক্ষণ আটকে রাখছি না, আমি খুব অল্প কথায় কতগুলো কথা আপনাদেরকে বলছি। দেখুন, আপনারা জানেন আমাদের রাজ্যের বামপন্থী আন্দোলন অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছে গত কয়েক বছরে। আমাদের অনেক কমরেডকে আমরা এই সময়ের মধ্যে হারিয়েছি, তারা আজকে বেঁচে থাকতেন, শুধুমাত্র যদি তাদের হাতে ধরে থাকা পতাকাটাকে মাটিতে নামিয়ে রাখতে রাজি হতেন, তাহলেই তারা প্রত্যেকে আজকে বেঁচে থাকতেন। হাতের পতাকাটাকে মাটিতে নামাতে রাজি হননি, তারা শহীদের মৃত্যুবরণ করেছেন। এই পূর্ব মেদিনীপুর জেলায় আজকে থেকে বলে নয়, গত পনেরো ষোলো বছরে আমাদের কত কমরেডকে যে আমাদের হারাতে হয়েছে, আমাদের কত কমরেড ঘর ছাড়া হয়েছেন, কত কমরেড মার খেয়ে সারা জীবনের জন্য শরীরের একটা অংশকে হারিয়ে ফেলেছেন, তা হিসেব করে শেষ করা যায় না। গোটা জেলায় হয়তো এমন একটা পাড়া পাওয়া যাবে না, এমন একটা রাস্তার মোড় পাওয়া যাবে না যে মোড়ে আমাদের কোনো না কোনো কমরেডের নাম লেখা, কোনো না কোনো শহীদ বেদি পাওয়া যাবে না। কিন্তু এত আক্রমণের সামনে, এত আঘাতের সামনে, আপনারা জানেন ওরা মার দিতে দিতে পিছিয়েছে, আমরা মার খেতে খেতে সামনের দিকে এগিয়েছি। এত আঘাত, এত আক্রমণের সামনেও আমরা আমাদের হাতের পতাকা মাটিতে নামিয়ে রাখতে রাজি হইনি, আমরা লড়াই থেকে সরে যাইনি। কিন্তু প্রশ্নটা খালি এখানে বামপন্থী আন্দোলনের সুদিন আনার নয়, প্রশ্নটা এখানে সমস্ত মানুষের জন্য সুদিন আনার লড়াই, সমস্ত মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, যিনি মাঠে কাজ করছেন, যিনি কারখানায় শ্রম দিচ্ছেন, যিনি রাস্তা তৈরির কাজ করছেন, বাড়ি তৈরির কাজ করছেন, যিনি স্কুলে মাস্টারি করছেন, পড়াশোনা করাচ্ছেন বাচ্চাদেরকে, যিনি হয়তো ছোট একটা ব্যবসা করছেন, দোকান চালাচ্ছেন, এই সমস্ত মানুষের জন্য যেন সামনের দিনগুলো ভালো হয় তার জন্য আমরা লড়াই করছি। যারা অতীতে আমাদের সঙ্গে থেকেছেন খালি তারা নয়, যারা অতীতে আমাদের সঙ্গে থাকেননি তাদেরকেও আমরা আমাদের এই লড়াই আমাদের সঙ্গে চাই। আমরা বামপন্থীরা কতগুলো কাজ আমরা করতে চাই, আমরা মনে করি কতগুলো কাজ হওয়া দরকার। যদি আপনারা মনে করেন আমাদের এই দাবিগুলো ন্যায্য, আমাদের এই লক্ষ্য ন্যায্য, তাহলে এই দাবি পূরণের লড়াই আপনারা আমাদের পাশে দাঁড়ান। আপনারা জানেন আজ থেকে কয়েক মাস পরে বিধানসভার ভোট হবে। পুজো হয়ে গেল, কদিন পরে কালী পুজো, ইতিমধ্যে ইলেকশন কমিশনের লোক পাঠিয়ে দিয়েছে এসআইআর এর নাম করে নতুন করে ভোটার তালিকায় কাটছাট করার জন্য। ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে বাংলায় আমাদের কোনো এমএলএ নেই, বিধানসভায় আমাদের কোনো কণ্ঠস্বর নেই, কিন্তু আমরা চাই আমাদের কণ্ঠস্বর বাংলার বিধানসভায় পৌঁছক। বাংলার বিধানসভায় যদি আমাদের কণ্ঠস্বর পৌঁছেছে আপনাদের আশীর্বাদে, তাহলে বিধানসভার ভেতর দাঁড়িয়ে আমরা কতগুলো কাজ, কতগুলো দাবি আমরা বাংলার মানুষের জন্য আমরা আদায় করে আনতে চাই। আমাদের প্রথম কথা, আপনারা জানেন আমাদের দেশের সুপ্রিম কোর্ট তারা রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে। যার সেই রায় পছন্দ হয়েছে সেও মেনে নিয়েছে, যার সেই রায় পছন্দ হয়নি সেও মেনে নিয়েছে। অযোধ্যায় মন্দির তৈরি হয়েছে। কিভাবে মন্দির তৈরি হলো? কোভিড চলছে, লকডাউন চলছে, দোকানপাট বন্ধ, বাজারহাট বন্ধ, স্কুল কলেজ বন্ধ, মানুষ কাজ করতে গিয়ে বাইরের রাজ্যে আটকে পড়ে আছে, বাড়ি ফিরতে পারছে না, চিকিৎসার ব্যবস্থা নেই, কাতারে কাতারে মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, হাসপাতালে ভর্তি হতে পারছে না, বেড নেই, অক্সিজেন নেই, কিছু নেই। সেই অবস্থার মধ্যে মন্দিরের শিলান্যাস হয়ে গেল। তবে থেকে একেবারে ক্যালেন্ডারের পাতা হিসেব করা, মোদি তবে থেকে হিসেব করে রেখে দিয়েছে যে একদিন আজকে থেকে শিলান্যাস হলো, মন্দিরের কাজ শুরু হলো, চার বছর পরে লোকসভার ভোট হবে, ঠিক লোকসভা ভোটের দু তিন মাস আগে মন্দির উদ্বোধন করবো, তারপর মন্দির গিয়ে ভোট করবো। একেবারে ক্যালেন্ডারের পাতা মেনে, তারিখ মেনে, সন তারিখ মেনে লোকসভা ভোটের আগে মন্দির উদ্বোধন হলো। কি হলো? গোটা দেশ জুড়ে প্রচার হলো কি না পাঁচশো বছর পরে মোদিজির হাত ধরে ভগবান রামচন্দ্র অযোধ্যায় ফিরে এসেছেন। মোদি রামচন্দ্রকে অযোধ্যায় ফিরিয়ে এনেছে। সে দেখি আপনারা দেখেছেন, সে মেদিনীপুর থেকে শুরু করে গোটা দেশে সে ব্যানার ছাপিয়েছে বিজেপি, সামনে রামের মন্দির, এত বড় একটা নরেন্দ্র মোদী, পাশে এইটুকু করে রামচন্দ্র। বাবা যেরকম ভাবে ছেলেকে স্কুলে ছাড়তে যায়, মোদি সেরকম ভাবে হাত ধরে রামকে মন্দিরে নিয়ে যাচ্ছে। পাঁচশো বছর পরে আমাদের মোদিজির হাত ধরে ভগবান রামচন্দ্র আবার অযোধ্যায় ফিরে এসছে। আর ভগবান রামচন্দ্র মোদিজির উপর হারাক কাটি। পাঁচশো বছর পরে অযোধ্যায় ফিরে প্রথম যে কাজটা করলেন ভগবান রামচন্দ্র, সামনে লোকসভা ভোটে মোদিকেই লাথি মেরে অযোধ্যা থেকে বার করে দিলেন। কিন্তু কথাটা যে কারণে বলছি, আমাদের দেশের যে সুপ্রিম কোর্ট দু হাজার উনিশ সালে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, আমাদের দেশের সেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে রায় দিয়েছিল সম কাজে সম বেতনের আইন করতে হবে। একই কাজ করার জন্য কেউ মাইনে পাবে তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আর কেউ মাইনে পাবে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, আট হাজার টাকা কন্ট্রাকচুয়াল চাকরির নাম করে। এই জিনিস চলবে না আমাদের দেশে। আপনাদের সবার কাছে আবেদন করছি, যারা তৃণমূলকে ভোট দিয়েছেন, যারা বিজেপিকে ভোট দিয়েছেন, তাদের কাছে আমরা জিজ্ঞেস করছি, আপনারা বুকে হাত রেখে বলুন, এদের হাতে সংখ্যা আছে, সংখ্যা জোরে এরা এত আইন করেছে, এনআরসি করে লোককে দেশ থেকে তাড়ানোর আইন, নোট বাতিল করে আপনার উপার্জনের টাকা আপনার পকেট থেকে নিয়ে নেওয়ার আইন, এত এত আইন করেছে সংখ্যার জোরে। চাইলে সম কাজে সম বেতনের আইন পাশ করানো যেত না। আজকে তাকিয়ে দেখুন, ঘরে ঘরে ছেলে মেয়েরা পড়াশোনা করছে, নিজের পায়ে দাঁড়ানোর জন্য লড়াই করছে। পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই, চাকরি মানে কন্ট্রাকচুয়াল। কি কেন্দ্রের সরকারের, কি রাজ্যের সরকারের, আর কি প্রাইভেট চাকরি। কেন্দ্রের রেলে, ব্যাংকে, পোস্ট অফিসে, বিমায় সব চাকরি কন্ট্রাকচুয়াল। রাজ্যের সরকারের স্কুল কলেজ থেকে শুরু করে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে পরিবহন থেকে শুরু করে সব চাকরি কন্ট্রাকচুয়াল। প্রাইভেটের তো কথাই নেই। বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা করে ডিউটি, পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা মাইনে। আজকে কাজ আছে তো কালকে কাজ নেই। আমরা বলছি, আমাদের কণ্ঠস্বর যদি বাংলার বিধানসভায় পৌঁছয়, আমাদের প্রথম কাজ হবে পশ্চিম বাংলার বিধানসভায় বাংলার জন্য সম কাজে সম বেতনের আইন পাশ করানো, সুপ্রিম কোর্টের রায়কে বাংলায় বলবৎ করা। সমস্ত কন্ট্রাকচুয়াল চাকরি পার্মানেন্ট হবে। যারা কন্ট্রাকচুয়াল কাজ করছেন, মালিক বাধ্য, কি সরকারি ক্ষেত্রে কি প্রাইভেট কোম্পানির ক্ষেত্রে, মালিককে বাধ্য করতে হবে ছ মাস থেকে এক বছরের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল চাকরিকে পার্মানেন্ট করার জন্য। এবং তার পাশাপাশি আমরা এও বলছি, সিভিক ভলেন্টিয়ারের চাকরি, দূর থেকেও যারা আমাদের কথা শুনছেন যে সিভিক ভলেন্টিয়ার ভাই বোনেরা, তাদেরকেও বলছি, এই সিভিক ভলেন্টিয়াররা কেউ আমাদের শত্রু নয়, তারাও সাধারণ পরিবারের ছেলে মেয়ে। যেখানে ছ মাস থেকে এক বছরের মধ্যে এক সময় আমাদের দেশে চাকরি স্থায়ী হতো, আজকে এই ছেলে মেয়েগুলো বারো বছর ধরে, চোদ্দ বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে, এদের চাকরি পার্মানেন্ট হয় না। আমরা বলছি, সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দেওয়ার জন্য আমরা বামপন্থীরা বিধানসভার ভেতর আমাদের আওয়াজ তুলব। সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও পার্মানেন্ট করতে হবে। আমরা বলছি না সিভিক ভলেন্টিয়াররা পুলিশ হয়ে যাবেন, কিন্তু সিভিক ভলেন্টিয়াররাও এরকম ভাবে কন্ট্রাকচুয়াল থাকবে না। আজকে থানায় গিয়ে তৃণমূলের হয়ে কাজ করো, থানার ভেতর কি হচ্ছে না হচ্ছে তৃণমূল নেতাকে খবর পৌঁছে দাও, রাস্তার মোড়ে দাঁড়িয়ে লরি থেকে টাকা তুলে তৃণমূলের পার্টি অফিসে পৌঁছে দাও, থানার বড়বাবুর কাছে পৌঁছে দাও, তবে তোমার চাকরি থাকবে। আর যদি করতে না পারো, কালকে থেকে চাকরি ছাড়াই। এই দাসত্বের জীবন থেকে সিভিক ভলেন্টিয়ার ভাই বোনদেরকেও আমরা মুক্ত করতে চাই। তাদেরও কাজ স্থায়ী হবে, তাদেরও পেনশন হবে, প্রভিডেন্ট ফান্ড হবে, মেডিকেল লিভ হবে, সম্মানের সঙ্গে সরকারি চাকরি তারা করবেন। এই আইন আমরা বাংলার বিধানসভায় পাশ করাতে চাই। আমাদের এই কথাকে বলার জন্য, সম কাজে সমবেতনের আইনকে বলবৎ করার জন্য, কন্ট্রাকচুয়াল চাকরিকে পার্মানেন্ট করার জন্য বামপন্থীদেরকে আপনারা আশীর্বাদ দিয়ে বাংলার বিধানসভায় আপনারা পাঠান। আমাদের দু নম্বর কথা, একশো দিনের কাজ। আপনারা জানেন এই একশো দিনের কাজ স্বর্গ থেকে কোনো দেবতা এসে দিয়ে যাননি। আমরা বামপন্থীরা এই একশো দিনের কাজ আমরা আমাদের দেশে চালু করেছিলাম দু হাজার চারে, যখন গোটা রাজ্য থেকে, আমাদের বাংলা থেকে পঁয়ত্রিশ জন এমপিকে জিতিয়ে পাঠালেন মানুষ, গোটা দেশের একষট্টি জন বামপন্থী এমপি পার্লামেন্টে গেলেন।
গিয়ে আমরা দেখলাম যদি আমরা কংগ্রেসকে সমর্থন না করেছি তাহলে বিজেপি আবার সরকার তৈরি করবে। আমরা বললাম কোন মূল্যে কেন্দ্রে বিজেপিকে আর ক্ষমতা আসতে দেব না। একষট্টি জন এমপিকে নিয়ে কংগ্রেসকে সমর্থন করেছিলাম। কংগ্রেস আমাদের সামনে থালায় সাজিয়ে দিয়েছিল, বলেছিল বলুন কটা মন্ত্রিসভা লাগবে, কটা মন্ত্রিত্ব লাগবে, কটা লালবাতি গাড়ি লাগবে। থালায় সাজিয়ে দিয়েছিল লালবাতি গাড়ি আর মন্ত্রিত্ব। বাংলার বামপন্থীরা বলেছিলেন, আমাদের দেশের বামপন্থী সাংসদরা বলেছিলেন একটা লালবাতি গাড়ি লাগবে না, একটা মন্ত্রিত্ব লাগবে না। একষট্টি জন এমপিকে নিয়ে কংগ্রেসকে সমর্থন করছি, তার বিনিময়ে একশো দিনের কাজ লাগবে গ্রাম ভারতের জন্য, গ্রাম বাংলার জন্য একশো দিনের কাজ লাগবে। একশো দিনকে দুশো দিন, দুশো দিনকে তিনশো পঁয়ষট্টি দিনের কাজ করতে হবে। আদিবাসী মানুষের জন্য অরণ্যের অধিকার লাগবে, রাইট টু এডুকেশন, বিনা পয়সায় ছেলে মেয়েদের পড়াশোনা করার আইন লাগবে। তার বিনিময়ে সমর্থন করেছিলাম। আজকে আমাদের দেখলে খারাপ লাগে, গোটা দেশে একশো দিনের কাজ হচ্ছে, খালি যে রাজ্য থেকে জিতে গিয়ে বামপন্থীরা একশো দিনের কাজ চালু করালো, আজকে সেই রাজ্যে বাংলা আজকে একশো দিনের কাজ বন্ধ হয়ে পড়ে আছে। এত টালবাহানার পরে আদালত রায় দিয়েছেন আমাদের রাজ্যের চারটে জেলাকে বাদ দিয়ে বাকি রাজ্যে চালু করতে হবে, আবার দুদিন পরে টাকার জন্য বন্ধ হয়ে যাবে। এর আগে যারা কাজ করেছেন সেই যে টাকা তারা পাননি, আজ অব্দি পাননি, ভবিষ্যতে কোনোদিন পাবেন তার কোনো গ্যারান্টি নেই। সবাই ওই টাকার আশা ছেড়ে দিয়েছে, কাজ করে বাড়িতে বসে গেছেন তিন বছর ধরে, চার বছর ধরে কাজের টাকা নেই। কেন এই জিনিস হবে? মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পাড়ার মোড় থেকে শুরু করে দিল্লি পর্যন্ত ধর্ণা দিতে বাকি রাখেননি। এত ধর্ণা, এত ভাষণবাজি, এত বড় বড় বক্তৃতা সব হচ্ছে। খালি আমরা বলেছিলাম আপনি যদি মনে করেন কেন্দ্রের সরকার অন্যায়ভাবে একশো দিনের কাজের টাকা আটকেছে, তাহলে আপনি মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে মামলা করুন, করুন আপনি সুপ্রিম কোর্টে মামলা। আপনি চোরেদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট যেতে পারেন, আপনি সন্দেশখালী শেখ শাহজাহানের মতো ধর্ষকদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট যেতে পারেন। আপনি মমতা ব্যানার্জি একশো দিনের কাজের টাকা চেয়ে কেন যেতে পারছেন না? আমরা বলেছিলাম যদি একশো দিনের কাজের টাকা চেয়ে সুপ্রিম কোর্টে গেছেন, আপনাকে বলছি মমতা ব্যানার্জি, আপনাকে একটা নয়া পয়সা খরচা করতে হবে না। আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য বিনা পয়সায় পশ্চিমবঙ্গ সরকারের হয়ে মোদী গভর্নমেন্টের বিরুদ্ধে এই মামলা লড়বে। করুন আপনি মামলা, কে আটকেছে আপনাকে? উনি করতে পারেননি মামলা, উনি যাবেন না সুপ্রিম কোর্ট, কেননা উনি জানেন একশো দিনের কাজের টাকা কোটি কোটি টাকা চুরি করেছে তৃণমূলের লোকগুলো, কোটি কোটি টাকা চুরি করেছে বলে ওই টাকা আটকে পড়ে আছে, ক্ষমতা নেই ওদের মামলা করার, গোটা মুখে চুনকালি লাগবে। আমরা বলছি এই তৃণমূলের মধ্যে, বিজেপির মধ্যে এই ভাষণ দেওয়া, পাল্টা ভাষণ দেওয়া, প্রেস কনফারেন্স করা, টিভিতে বড় বড় বিবৃতি দেওয়া চলতেই থাকবে, চলতেই থাকবে। অনেক মিটিং হবে, অনেক মিছিল হবে, বাংলা থেকে অনেক বড় বড় নেতা প্লেনে করে দিল্লি যাবে, কিন্তু জানবেন আপনার একশো দিনের কাজ আর আগের মতো হবে না। এই চোরগুলো যতদিন আছে একশো দিনের কাজ বাংলায় ঠিক করে চালু হবে না, একশো দিনের বকেয়া টাকা পাওয়া যাবে না। আমরা বামপন্থীরা বলছি একশো দিনের কাজকে বাংলায় আবার নিয়মিত করা, একশো দিনের কাজকে কেন্দ্র যদি একশো দিন দেয়, রাজ্যের সরকার আরো একশো দিনের কাজ করাবে, এই দাবিতে লড়াই করা, এই কাজ আমরা বামপন্থীরা করেছি। যদি বাংলার বিধানসভায় আমাদের কণ্ঠস্বর পৌঁছয়, বাংলার পাড়ায় পাড়ায় বুথে বুথে যদি বামপন্থীরা শক্তিশালী হয়, তাহলে আমরা পারবো, আমরা সেই লড়াই করব। একশো দিনের কাজকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার লড়াই। এবং তৃণমূল কংগ্রেসের যে চোরগুলো পয়সা খেয়ে বসে আছে, যাদের চুরির জন্য বাংলা একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে পড়ে আছে, সেই চোরগুলোর গলার ভেতর হাত ঢুকিয়ে সেই চুরির টাকা বার করার লড়াই আমরা বামপন্থীরা পাড়ায় পাড়ায় বুথে বুথে ব্লকে ব্লকে করতে চাই। তার জন্য আপনারা বামপন্থীদের পাশে দাঁড়ান। আমাদের তিন নম্বর কথা, এই পূর্ব মেদিনীপুর জেলা, পাশে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই অবিভক্ত মেদিনীপুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান। খালি গোটা বাংলা নয়, গোটা ভারতে এই মেদিনীপুর শিক্ষার মানচিত্রে এক নম্বরে থাকা জেলা। আমার নিজের অভিজ্ঞতা আছে, আমি এখনো চোখ বুজলে দিনটা দেখতে পাই। তখন আমি ছাত্র আন্দোলন করি, এসএফআই করি। একটা রবিবার ছিল, পাঁশকুড়া একটা প্রোগ্রাম ছিল এসএফআই এর, একটা মিটিং ছিল। হাওড়া থেকে ট্রেন ধরে পাঁশকুড়ায় আসছি। রোববার দিন যে ট্রেনে এরকম ভিড় হতে পারে কল্পনা করতে পারিনি। ভাবলাম কি না কি একটা হয়েছে। পাঁশকুড়া স্টেশনে নেমেছি, প্ল্যাটফর্মে পা রাখার জায়গা পাচ্ছি না। যে কমরেডরা নিতে এসছেন, এই পরিতোষ ইব্রাহিমরা তখন ছিল, ওরা বাইকে করে নিতে এসছে। স্টেশনের বাইরে থেকে বাইকে করে পার্টি অফিস অব্দি যেতে পারছি না, রাস্তায় এমন ভিড়। ইব্রাহিমদেরকে, পরিতোষদেরকে জিজ্ঞেস করলাম, আজকে রোববার এরকম কাতারে কাতারে ভিড় কেন? বললো আজকে এসএসসির পরীক্ষা। এসএসসির পরীক্ষা হচ্ছে আমাদের মেদিনীপুর জেলা। এসএসসি পরীক্ষা মানে দুর্গাপুজো, কালী পুজোয় রাস্তায় যা ভিড় হয় তার থেকে বেশি ভিড় হয় আমাদের মেদিনীপুরের টেট পরীক্ষা, এসএসসি পরীক্ষার দিন। ঘরে ঘরে ছেলে মেয়েরা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় বসে, প্রাইমারি টেটের পরীক্ষায় বসে। আর সেই মেদিনীপুরের আজকে সেই বাংলার অবস্থা দেখুন, ঘরে ঘরে ছেলে মেয়েরা প্রস্তুতি নিয়ে এসে পরীক্ষায় বসার, একটার পর একটা পরীক্ষায় বসেছে, পরীক্ষা দিয়ে দিয়ে পেনের কালি শুকিয়ে গেছে, প্রতারিত হয়ে বসে আছে, চাকরির দেখা নেই। একদিকে তারা প্রতারিত, অপরদিকে যে ঘরের ছেলে মেয়েগুলো সাধারণ পরিবারের সাধারণ ছেলে মেয়েরা, যার বাপ মার টাকা আছে ছেলে মেয়েকে এই বড় বড় ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে পাঠিয়েছে, কিন্তু সাধারণ খেটে খাওয়া পরিবারের সাধারণ ছেলে মেয়ে, যে ছেলেটা যে মেয়েটা সরকারি স্কুলে পড়তো, বামপন্থী সরকার, বামপন্থী ফ্রন্ট সরকার গ্রামে গ্রামে, এলাকায় এলাকায়, ব্লকে ব্লকে, পিছিয়ে পড়া এলাকায় সরকারি স্কুল বানিয়েছিল যাতে সাধারণ পরিবারের ছেলে মেয়েরা ভালো শিক্ষা পায়। আজকে সেই ছেলে মেয়েগুলো যে স্কুলগুলোতে পড়ছে, সেই স্কুলে যোগ্য শিক্ষকের বদলে টাকা দিয়ে চাকরি কেনা অযোগ্য অশিক্ষিতরা শিক্ষক হয়ে বসে আছে। তাদের কাছে আমাদের ঘরের ছোট ছোট বাচ্চাগুলো আজকে আট বছর ধরে, দশ বছর ধরে ক্লাস করছে।
কদিন আগে পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়ল, দেখি পাড়ার চায়ের দোকানে বাজি ধরা হচ্ছে, পার্থর খাটের তলা থেকে এত টাকা পাওয়া গেছে, এরপর অভিষেক ঢুকবে, তারপর মমতা জেলে ঢুকবে। পাড়ার চায়ের দোকানে বাজি ধরা হচ্ছে। আজকে দু বছর আড়াই বছর পার করে পার্থ চ্যাটার্জি সব মামলায় জামিন হয়ে গেছে, খালি একটা মামলা বাকি আছে। যে কোনো দিন আর দু এক সপ্তাহের মধ্যে আর একটা মামলায় জামিন হবে, পার্থ চট্টোপাধ্যায় মাথা উঁচু করে জেল থেকে বেরিয়ে আসবে। যেরকম এর আগে সুদীপ ব্যানার্জি, মদন মিত্র থেকে শুরু করে একটার পর একটা চোর চিটিংবাজ জেল খেটে বেরিয়ে এসে এখন বুক ফুলিয়ে নেতাগিরি করে বেড়াচ্ছে। ওই দেখবেন কদিন পরে ওই চোর পার্থ এরকম ভাবে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে। আর এদের নেতাগুলো টিভিতে বসে বলবে, ধরেছিল আমাদের দাদার বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত করে ধরেছিল, কিছু প্রমাণ করতে পারলো না, আমাদের দাদা ফিরে এসছে। দিনের পর দিন এই চলবে বলুন তো, দিনের পর দিন এই দেখে যেতে হবে আমাদের। আপনারা জানেন আমাদের অতি বড় শত্রু, আপনারা জানেন পশ্চিম বাংলায় স্বচ্ছভাবে স্কুল কলেজ থেকে শুরু করে যাবতীয় সরকারি চাকরি স্বচ্ছভাবে পরিকল্প পরিচালনা করার ক্ষমতা ছিল একমাত্র বামপন্থীদের। একমাত্র আমরা বামপন্থীরা সেই কাজ করেছি। যদি আপনারা দায়িত্ব দেন, যদি আপনারা সুযোগ দেন, সেই কাজ আমরা ভবিষ্যতে আবার করতে চাই। এবং সিবিআই কে আপনাদের দেখা হয়ে গেছে, বিজেপিকে আপনাদের দেখা হয়ে গেছে, ইডিকে আপনাদের দেখা হয়ে গেছে। এই মেদিনীপুরের পাড়ায় পাড়ায় গিয়ে শুভেন্দু অধিকারীরা বলেছিল, নিজেরা প্রথমে চুরি করেছিল, দশ বছর ধরে চুরি করেছে, দশ বছর ধরে জালিয়াতি করেছে, কোটি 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 টাকা সম্পত্তি বানিয়েছে। তারপরে তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে বলেছে, একদিন তৃণমূলের শুভেন্দু চুরি করেছে, এবার বিজেপির শুভেন্দু তদন্ত করবে। দশ বছর ধরে জালিয়াতি করে তারপর পাঁচ বছর ধরে বিজেপি করছে। আমরা বলেছিলাম, সেদিনও বলেছিলাম, আজকেও দাঁড়িয়ে বলছি, বিজেপির দৌড় আপনাদের দেখা হয়ে গেছে। সিবিআই কে আর কিচ্ছু করতে হতো না, সিবিআই কে আর কিচ্ছু করতে হতো না। শুধুমাত্র যদি সিবিআই ভারতের সংবিধান মেনে নিজের কাজটুকু করত, তাহলে পিসি ভাইপো সহ গোটা তৃণমূল কংগ্রেস আজকে জেলের ভেতর থাকতো। সেই কাজ ওরা করলো না, সেই কাজ ওরা করবেও না, আপনারা জানেন। গতকাল দেখি শুভেন্দু অধিকারী আবার প্রেস কনফারেন্স করে পশ্চিমবাংলার কোথায় কোথায় এসআইআর করার জন্য ইলেকশন কমিশনের নিয়মকে না মেনে ভুলভাবে অফিসার নিয়োগ করা হচ্ছে তার তালিকা দিচ্ছে। এই শুভেন্দুকে দেখলে মাঝে মধ্যে মায়া হয়। কদিন পরে কালী পুজো আসছে, অনেক জায়গায় পাঁঠা বলি হবে, আর শুভেন্দুকে দেখলে মনে হয় এমন এক পাঁঠা প্রত্যেক বছর দেখে মোদি মমতার পায়ের তলায় বলি দেয়, প্রত্যেক বছর এটাকে মমতার পায়ের তলায় বলি দেয়। কি লাফালাফি, নাচন কদন, প্রেস কনফারেন্স সব করে যাচ্ছে। আর দিল্লিতে বসে ওর দুই দাদা মোদি আর অমিত শাহ মমতার সঙ্গে সেটিং করে বসেছে যে পাগলাটাকে ওখানে ছেড়ে রেখেছি, ও লাফাচ্ছে লাফাক, ওকে পাত্তা দিও না, তুমি আমি মিলে আমি দিল্লি সামলাবো, তুমি বাংলা সামলাও।
কত নাটক, কত নাটক, কত নাটক দেখে গেলাম পাঁচ বছর ধরে। আজকে বলছি এই জেলে যাবে, কালকে বলছি ও ধরা পড়বে, তারপর দিন বলছি ওর বাড়িতে রেড হবে। কত নাটক দেখে গেলাম। মাঝখান থেকে তৃণমূলের লোকগুলো জেলে ঢুকলো না, মমতা জেলে ঢুকলো না, অভিষেক জেলে ঢুকলো না, ওর তাপসী মন্ডল তৃণমূল বিজেপি সেরা তৃণমূলে ঢুকে চলে গেল। আর ওরা এসে লাফাচ্ছে এখানে, ওরা নাকি ন্যায় আনবে, ওরা নাকি পিসি ভাইপোকে শাস্তি দেবে। আমরা আপনাদের কাছে আবেদন করছি, বিজেপিকে আপনারা দশ বছরের উপর সময় দিয়েছেন, দশ বছরের উপর বিজেপিকে সময় দিয়েছেন, আমাদেরকে একবার সময় সুযোগ দিন, আমাদেরকে একবার সুযোগ দিন। বাংলায় তৃণমূলের চুরি, দুর্নীতি, অত্যাচার থেকে শুরু করে আমাদের এত এত কমরেডের রক্ত ওদের হাতে লেগে আছে, অনেক হিসেব ওদের সঙ্গে বকেয়া আছে। আমাদেরকে হিসেব মেটানোর জন্য একটা বার সুযোগ দিন। একটা বার যদি আমরা সুযোগ পেয়ে সেই হিসেব মেটাতে না পেরেছি, পরের বার সেই সুযোগ আবার ফেরত দিয়ে নেবেন। আমরা যাই করি না কেন, আমরা সেটিং করে বোঝাপড়া করে তৃণমূলের লোকেদেরকে আমাদের দলে ঢুকিয়ে ওদের পাপকে ভুলবো না, ওদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করবো না। আপনারা জানেন যে শাস্তি এদের পাওয়ার কথা, যে অপরাধ এরা করেছে তার জন্য যে জবাব এদের পাওয়ার কথা, সেই জবাব দেওয়ার জন্য পাড়ায় পাড়ায় আমরা বামপন্থীরা প্রস্তুত আছি। আপনাদের কাছে আবেদন করছি, সেই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। এবং দেখুন, কদিন আগে বিহারে ওরা এসআইআর করেছে, বাংলায় কদিন পরে ভোট হবে, তার আগে এখন প্রস্তুতি শুরু করেছে এসআইআর এর নাম করে। এলাকা এলাকায় ইতিমধ্যে তৃণমূল আর বিজেপির এই খেলা শুরু হয়ে গেছে। বিজেপি পাড়ায় পাড়ায় গিয়ে, বিশেষ করে মুসলিম মহল্লায় গিয়ে বলবে যে সমস্ত মুসলমানের এবার নাম কাটা যাবে বাংলা ভোটার তালিকা থেকে, সব বাংলাদেশ থেকে আসা। আর বিজেপি বলে চলে যাওয়ার পরে ওখানে তৃণমূলের লোক গিয়ে ঢুকবে, ঢুকে বলবে দেখেছো এর আগের বার এনআরসি নিয়ে করেছিল, এবার এসআইআর নিয়ে, দেখেছো বিজেপি সবার নাম কেটে দেবে, বিজেপি সবাইকে দেশ থেকে তাড়িয়ে দেবে, একমাত্র আমাদের দিদি বাঁচাতে পারে। তাই আমরা চুরি করি, ডাকাতি করি, খুন করি, যাই করি না কেন, আমাদেরকে জেতাও, না হলে বাংলার মুসলমানরা বাঁচবে না। ওই এক সার্কাস, এক নাটক দশ বছর ধরে দেখে আসছি, নতুন করে আবার বিধানসভার আগে সেই প্রস্তুতি শুরু হয়েছে, আপনারা ইতিমধ্যে টের পাচ্ছেন। আমরা আপনাদের বলছি, বিহারে যে কাজ এত সহজে বিজেপি করতে পেরেছে, সেই কাজ পশ্চিমবাংলায় করতে পারার কথা নয়। কেননা ইলেকশন কমিশন আসুক আর যেই আসুক, এসআইআর এর কাজকে হাতে কলমে করতে হবে রাজ্যের অফিসারদেরকে। এই রাজ্যের অফিসাররা মমতা ব্যানার্জির কর্মচারী, এরা তৃণমূলের হয়ে দশ বছর ধরে, বারো বছর ধরে কিরকম দালালি করেছে আপনারা জানেন। তাই মমতা ব্যানার্জি যদি না চান, পশ্চিমবাংলায় এত সহজে বিজেপি কারোর নাম কাটতে পারবে না। আর যদি দেখেছেন আবার ওই একশো দিনের কাজ নিয়ে যা হয়েছিল আবার এসআইআর নিয়ে তাই হচ্ছে। একদিকে কিছু লোকের নাম কাটা যাচ্ছে আর অপরদিকে মমতা ব্যানার্জি দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে। তাহলে বুঝবেন এনআরসির মতো, একশো দিনের কাজের মতো ওই ম্যাচ ফিক্সিং এর খেলা আবার হচ্ছে এসআইআর নিয়ে। একদিকে তুমি নাম কাটবে আর একদিকে আমি সেই ভয় দেখিয়ে পরের ভোটটা পার করবো। প্রত্যেকবারে এক ভোট আসবে আর একটা করে নাটক হবে। আমাদের কমরেডদেরকেও বলছি, আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। বুথে বুথে এমন একটা বুথ নেই বাংলায়, এত আঘাত এত আক্রমণের পরেও আমরা মাথা উঁচু করে বলতে পারি বাংলায় এমন একটা বুথ নেই যে বুথে লাল পতাকা ওড়ে না। কিন্তু এই মুহূর্ত এটা লাল পতাকা ধরে থাকা আমাদের প্রত্যেকজন কমরেডের পরীক্ষার সময় প্রত্যেকটা বুথে আমাদের বুথ লেভেল এজেন্টদেরকে প্রস্তুত থাকতে হবে, যেন বুথে এমন একটা বাড়ি না থাকে যে বাড়িতে ইলেকশন কমিশনের লোকেরা নিজের ইচ্ছায় যাবে। ইলেকশন কমিশনের লোকেরা যাবে প্রত্যেকটা বুথের প্রত্যেকটা বাড়িতে, তাদের সঙ্গে আমাদের বিএলএদেরকে যেতে হবে প্রত্যেকটা বুথের প্রত্যেকটা বাড়িতে। যদি কোনো উল্টোপাল্টা কাগজ যে হয়রানি করেছে, যদি কোথাও কোনো ছলে বলে কৌশলে মানুষের নাম ওরা কাটতে চেয়েছে, আমাদের কমরেডদেরকে বুথে বুথে সেই মানুষের পাশে দাঁড়াতে হবে, যেন অন্যায়ভাবে একজন মানুষের নাম কাটা না যায়। আর মনে রাখবেন, যারা খালি আমাদের সমর্থক তারা বলে নয়, যিনি কোনোদিন আমাদেরকে ভোট দেননি, যেন সেই মানুষের নামও অন্যায়ভাবে লিস্ট থেকে কাটা না যায়, তার দায়িত্ব বুথে বুথে আমাদের কমরেডদেরকে নিতে হবে। সেই কাজ আমাদের কমরেডরা করবে। এবং আমার কথাকে আমি শেষ করছি এটা বলে আপনাদের কাছে, দেখুন ধর্ম নিয়ে রাজনীতি তার কি চেহারা হতে পারে বাংলা গত দশ বারো বছরে দেখেছে। এই নিয়ে অনেক কিছু বলে যাওয়া যায়, আমি সেসব কথার মধ্যে যাচ্ছি না। আমি আপনাদের খালি একটা কথা বলছি। দেখুন, আমরা চৌত্রিশ বছর সরকার চালিয়েছি বাংলায় বামপন্থীরা। যদি প্রশ্ন করা হয় আজকে যে বাংলায় এই যে চৌত্রিশ বছর বামপন্থী সরকার চললো, বাংলায় যাতে প্রত্যেকজন মানুষ চাকরি বাকরি পায়, বাচ্চারা স্কুলে যায়, রাস্তাঘাট ভালো হয়, অনেক কলকারখানা হয়, উন্নয়ন হয়, এই কাজ বামপন্থীরা কত ভালো করেছে, বামফ্রন্ট সরকারকে একশো কত দেবে? তো উত্তরে না, আপনি একশো একশো দেবেন বলছেন, কেউ হয়তো দেবেন, কিন্তু কেউ হয়তো বলবেন একশো আশি দেবো, কেউ বলবে একশো সত্তর দেবো, কেউ বলবে একশো দশ দেবো, পাঁচ দেবো, কোনো কাজ করতে পারেনি, কেউ একশো শূন্য দিতে পারেন চাইলে কেউ। কিন্তু যদি প্রশ্ন করা হয় চৌত্রিশ বছর বাংলায় বামপন্থী সরকার চলেছে, এই চৌত্রিশ বছর যেন বাংলার সমস্ত মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন, সেইটাকে গ্যারেন্টি করার প্রশ্নে বামফ্রন্ট সরকারকে একশো কত দেবেন? আমাদের অতি বড় শত্রুকেও বলতে হবে এই প্রশ্নে বামফ্রন্ট সরকারকে একশো একশো দেবো, একটা নম্বরকেও আমাদের কাটতে পারবে না। চৌত্রিশ বছর আমাদের সরকার চলেছে, কি হিন্দু কি মুসলমান, বাংলার একজন মানুষ উঠে দাঁড়িয়ে বলতে পারবেন না তার নিজের ধর্ম পালন করতে কোনোদিন কোনো অসুবিধা হয়েছে। কি ছিল না আমাদের বাংলায়? দুর্গাপুজো, কালী পুজো, ঈদ, মহরম, ভাইফোঁটা, ক্রিসমাস, কি ছিল না আমাদের বাংলায়? খালি মমতা ছিল না, শুভেন্দু ছিল না, এই ধর্মের নামে উস্কানি ছিল না, রাজনীতি ছিল না।
মানুষ শান্তিতে মাথা উঁচু করে সবাই নিজের ধর্ম পালন করেছেন, কোনোদিন কোনো অসুবিধা হয়নি, ভবিষ্যতেও কোনো অসুবিধা হবে না। আমরা বামপন্থীরা ভারতের মতো একটা দেশে ধর্ম নিরপেক্ষতা বলতে আমরা মনে করি ভারত ধর্মনিরপেক্ষ দেশ। আমরা ধর্ম নিরপেক্ষতার জন্য আমাদের শরীরের শেষ রক্ত দিয়ে লড়াই করব, কিন্তু আমরা ধর্ম নিরপেক্ষ দেশ বলতে এইটা বুঝি না যে দেশের সব মানুষকে নাস্তিক হতে হবে। আমাদের কাছে ধর্ম নিরপেক্ষতা মানে সব মানুষের বাধ্যতামূলক নাস্তিকতা নয়। যিনি নাস্তিক হতে চান তিনি অবশ্যই হবেন, কিন্তু আমরা ধর্ম নিরপেক্ষতা বলতে বুঝি পরমত সহিষ্ণুতা। প্রত্যেকে নিজের ধর্ম পালন করবেন, প্রত্যেকে অন্যের ধর্মকে সম্মান করবেন, কেউ অন্যের ধর্মকে অপমান করবেন না। মাথা উঁচু করে নিজের মতো করে নিজের ধর্ম পালন করবেন। এবং আপনার সেই ধর্ম পালন করার পথে যদি কোনোদিন কোনো বাধা আসে, তাহলে সবার আগে আপনার পাশে গিয়ে বামপন্থীরা দাঁড়াবে, লাল ঝান্ডা আপনার পাশে দাঁড়াবে, যাতে আপনি শান্তিতে নির্বিঘ্নে নিজের ধর্ম পালন করতে পারেন। চিরকাল এই পরিবেশ বাংলায় ছিল, আমরা চাই এই পরিবেশ বাংলায় থাকুক। আর বাংলায় ধর্মের নামে উস্কানি দেওয়া, ধর্মের নামে দাঙ্গা লাগানো, ধর্মের নামে মানুষকে খেপিয়ে দিয়ে ভোট করার চেষ্টা যারা করবে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তারা একসঙ্গে জেল খাটবে। এমন বাংলা আমরা তৈরি করতে চাই। এই লড়াই আপনাদের সবার কাছে আবেদন করছি, আপনারা আমাদের পাশে থাকুন। আপনাদের কাছে এই কতগুলো কথা বলে অনেক দেরি হয়েছে, আমি আর বেশিক্ষণ আপনার আমার কথাকে না বাড়িয়ে আপনাদেরকে আটকে না রেখে আগামী লড়াই নিশ্চয়ই আবার দেখা হবে। এই কথা বলে কৃষক সভার আমাদের পূর্ব মেদিনীপুর জেলা সম্মেলনের সাফল্য কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।